আজকে আমি একটা পাঁচমিশালি তরকারি বা mix veg recipe দেখাবো। একদমই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কম ঝাল মশলায় সব সবজি দিয়ে স্বাস্থ্যকর তরকারি কিভাবে বানিয়ে নেওয়া যায় আসুন দেখে নিন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। প্রথমে একটা মিক্সিং জারে একটুখানি আদা, একটা স্মল সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এখানে যে যেমন ঝাল পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন, আর গরম মশলা দিয়ে এর পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইতে প্রয়োজন মতো তেল দিন। তেলটা গরম হলেই কেটে রাখা ভিন্ডিটা দিয়ে দিন। একটু ভাজা হয়ে গেলেই তুলে রেখে দিন। এখানে ভিন্ডিটা বেশি ভাজার দরকার নেই। এরপর নেক্সট স্টেপ, শুকনো লঙ্কা, গোটা পাঁচ ফোড়ন, হিং দিয়ে দিলাম। কুড়ি সেকেন্ড পর এর মধ্যে আলু কুমড়োও দিয়ে দিন। দু মিনিট মতো নেড়ে চেড়ে বাকি সবজিগুলো দিয়ে দিন। এতে আছে বেগুন, গাজর, বিনস আর পটল। সব সবজিগুলো এইভাবে কেটে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এরপর প্রয়োজন মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিন। আচ্ছা, এখানে সয়াবিনগুলো দিয়ে দিলাম। গরম জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো যাতে একটু নরম হয়ে যায় তাই এই সয়াবিনগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে সয়াবিনগুলো যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে ভালো করে স্কুইজ করে নিয়ে এখানে সয়াবিনগুলো আমি দিয়েছি। এইভাবে তিন থেকে চার মিনিট মতো সবজিটা হতে দিন। দেখবেন আস্তে আস্তে জল বেরোবে। এই স্টেজে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিন। দেখুন সবজি থেকে কতটা জল বেরিয়েছে। আমার চ্যানেলে যারা বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা হননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা একে অপরের পাশে না থাকলে কিন্তু কখনোই এগোতে পারবো না। ঠিক এই সময় সবজি মশলাটা অ্যাড করতে হবে। আগে দিলে এই মশলার যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিন। খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই, কারণ সবজিগুলো এতক্ষণে হালকা সেদ্ধ হয়েই গেছে, তাই এখানে বেশি জল ব্যবহার করার দরকার নেই। এই সময় ভিন্ডিটাও দিয়ে দিন। আচ্ছা, এটা ততক্ষণ হতে থাক। এখানে আমি একটা টিপস বলে দিই। এই রকম পাঁচমিশালি রান্নায় মিষ্টি সবজি মানে কুমড়ো, গাজর, রাঙা আলু এই জাতীয় সবজি দিলে কিন্তু তরকারির স্বাদটাই পাল্টে যায়, খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে সেম প্রসেসে করে দেখবেন, আশা করছি খেতে ভালোই লাগবে। পনেরো মিনিট পর লিড খুলে দেখে নিচ্ছি সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিন। কেউ যদি চিনি দিতে না চান তাহলেও এটা স্কিপ করতে পারেন। এবার জলটা শুকিয়ে যাওয়ার অপেক্ষা শুধু।
আমাদের মিক্স ভেজ কিন্তু একদম রেডি। এবার একটা প্লেটে সার্ভ করে পরিবেশন করুন। তাহলে আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।